Welcome everyone. আজকের ক্লাসে আমরা বর্গীয় জ এর পার্ট 2 নিয়ে আলোচনা করব। মানে হচ্ছে এস এর জন্য বর্গীয় জ কখনো হয় ছোট শব্দের ক্ষেত্রে, বর্গীয় জ এর জন্য জি কখনো হয়, জে এর জন্য বর্গীয় জ কখনো হয় এবং এক্স এর জন্য বর্গীয় জ কখনো হয়, ব্যতিক্রমী নিয়ম, এটা খুব ইম্পর্টেন্ট। আর সর্বশেষ Z এর জন্য বর্গীয় জ কখনো হয়। যারা আগের এই ভিডিওটি দেখেছো তাদের জন্য আজকের ক্লাসটি খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমরা আবার কিছু সিক্রেট এবং গোপন টিপস শিখে নেব। চলো তাহলে শুরু করা যাক। যেমন এস এর জন্য বর্গীয় জ কখনো হয়, আমরা সবাই জানি এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে, মানে ডান পাশে ভাওয়েল এবং বাঁ পাশে ভাওয়েল, এস এর দুপাশে দুটো ভাওয়েল থাকলে এস এর জন্য বর্গীয় জ হয়, এটা আমরা আগের ক্লাসে দেখেছি। বাট আজকে আমরা দেখব এস এর জন্য বর্গীয় জ কখন হয় ছোট শব্দের ক্ষেত্রে, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
এস এর জন্য বর্গীয় জ কখনো হয়, প্রথমে আমরা দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের একদম শেষে যদি AS, ES, IS বা YS এই চারটির যে কোনো একটি দেখতে পাই, তখন আমরা এস এর জন্য বর্গীয় জ সাউন্ড করব। নিয়মটা বুঝতে পারোনি তো? চিন্তার কোনো কারণ নেই, আমি প্রত্যেকটার জন্য এক এক করে এক্সাম্পল নেব। যেমন দেখো, প্রথমে AS, যদি কোনো শব্দের একদম শেষে AS থাকে, অনেকেই এখানে এস এর জন্য দন্ত স উচ্চারণ করে, যেমন AS, আস, এটা উচ্চারণ করা চলবে না, এটা অনেকেই উচ্চারণ করছো, তাই তো রিডিং ভুল হচ্ছে। আমরা এর জন্য উচ্চারণ করব অ্যাজ। যেমন এক্সাম্পল দেখো, HAS, এর উচ্চারণ কি হবে? হ্যাস নাকি হ্যাজ, কোনটা? এখানে যেহেতু এ এর পরে এস আছে, তার মানে এইচ, এইচ এর জন্য হো, এবং এ এর পরে এস থাকলে AS এর জন্য অ্যাজ, এক্ষুনি দেখে আসলাম। তাহলে হো প্লাস অ্যাজ কি হবে? হ্যাজ। একে আমরা ভুল করেও হ্যাস উচ্চারণ করতে পারবো না। নেক্সট এক্সাম্পল WAS, এর জন্য কি উচ্চারণ হবে? এখানে দেখো আবার এ এর পরে এস আছে, তার মানে AS এর জন্য অ্যাজ হবে। যেমন আমরা জানি WA এর জন্য উচ্চারণ হয় ওয়া প্লাস এ এর পরে এস আছে, তাই এস এর জন্য বর্গীয় জ, মানে ওয়া প্লাস বর্গীয় জ, ওয়াজ। সো খুবই সিম্পল নিয়ম, শব্দের শেষে যদি এ এর পরে এস থাকে তখন আমরা এস এর জন্য বর্গীয় জ সাউন্ড করব। নেক্সট, এবার দেখে নেব IS। শব্দের শেষে যদি IS থাকে তার জন্যও আমি বর্গীয় জ করব। যেমন HIS, his, একে অনেকে ভুল করে উচ্চারণ করছো his, but his একদমই ভুল উচ্চারণ, কারণ এখানে আই এর পরে এস আছে। যেমন এইচ, এইচ এর জন্য হো, IS এর জন্য ইজ, তাহলে হো প্লাস is his.
একে আমরা হিস উচ্চারণ করতে পারবো না। যদি হিস উচ্চারণ করো তাহলে রিডিং ভুল হয়ে যাবে, এই উচ্চারণটা আমরা আর করব না, বুঝতে পেরেছো? নেক্সট আর একটি এক্সাম্পল, যেমন THIS, কি হবে? দিজ, কারণ এখানেও IS আছে, TH এর জন্য দো এবং IS এর জন্য ইজ, তাহলে দো প্লাস is these, একে আমরা দিস এরকম উচ্চারণ করব না। তাহলে ছোট শব্দের শেষে যদি IS দেখতে পাই, এস এর জন্য সবসময় বর্গীয় যোগ করব। নেক্সট এক্সাম্পল ES, মানে শব্দের শেষে যদি ES থাকে তখনও আমরা এস এর জন্য বর্গীয় যোগ করব, যেমন ডাজ। এখানে দেখো একদম শব্দের শেষে ES আছে এবং এটা হচ্ছে ছোট শব্দ, তাহলে এস এর জন্য বর্গীয় যোগ হবে। যেমন ডি, ডি এর জন্য ডো, ও, ও এর জন্য আকার, তাহলে do plus আকার কি হলো? ডোয়ে আকার, এবং ES এর জন্য বর্গীয় যোগ। তাহলে খুবই সিম্পল নিয়ম, শব্দের শেষে যদি ES দেখতে পাও তাহলে আমরা এস এর জন্য দন্ত স করব না, বর্গীয় যে উচ্চারণ করব, যেমন ডাজ। একই রকমভাবে GOES কি হবে? গজ, কারণ এখানে দেখো ই এর পরে এস আছে, তার মানে এস এর জন্য বর্গীয় জ হবে, আমরা এক্ষুনি দেখে আসলাম, তাই তো? চলো তাহলে এবার উচ্চারণ করি, GO গো, ES এর জন্য ওজ, তাহলে কি হলো? গজ। নেক্সট লাস্ট এক্সাম্পল YS, চলো YS দিয়ে দেখে নিই, যেমন টয়েজ, এখানেও দেখো ওয়াই এর পরে এস আছে এবং এটা হচ্ছে ছোট শব্দ। আমরা এখন ছোট শব্দের শেষে শিখছি যে ছোট শব্দের শেষে যদি YS থাকে তাহলে এস এর জন্য বর্গীয় যোগ করব। তাহলে আমরা কি কি শিখলাম? ছোট শব্দের শেষে যদি AS, ES, IS বা YS এই চারটার যে কোনো একটি দেখতে পাই তাহলে আমরা এস এর জন্য বর্গীয় জ উচ্চারণ করব।
অনেকেই এই নিয়মটা জানছো না যে বর্গীয় জ এর জন্য জি কখনো হয় ছোট শব্দের ক্ষেত্রে। এর ক্ষেত্রে মনে রাখবা, আমরা সবাই জানি জি এর জন্য জ হয়, আবার জি এর জন্য গ হয়। আমাদের সমস্যাটা হয় এখানেই যে জি এর জন্য কখন বর্গীয় জ এবং কখন গ করব, এই নিয়ে সবাই সমস্যায় আছো, বাট ম্যাজিক টিপসের মাধ্যমে খুব ভালো করে শিখিয়ে দেব। চলো তাহলে প্রথমে আমরা দেখে নেব জি এর জন্য বর্গীয় জ কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে বর্গীয় জ এর পরের লেটারটি যদি ই, I, Y এই তিনটির যে কোনো একটি থাকে তাহলে আমরা বর্গীয় জ এর জন্য জি বসাবো। যেমন এক্সাম্পল দেখো, আমি দুটো ওয়ার্ড নিয়েছি, এই দুটো ওয়ার্ড থেকে আমরা খুব ভালো করে বুঝতে পেরে যাব। এখানে দেখো জি আছে, জি এর জন্য বর্গীয় জ হবে নাকি গ হবে, কোনটা হবে আমরা এটা বুঝতে পারবো তার পরের লেটারটিকে দেখে। তার পরে কে আছে, তার পরে যদি ই, I, Y এই তিনটির যে কোনো একটি থাকে তাহলে জি এর জন্য বর্গীয় জ উচ্চারণ করতে হয়। এখানে দেখো জি এর পরে ই আছে, তার মানে জি এর জন্য বর্গীয় জ হবে, কারণ ইটা আমার এখানে পড়ছে, তাই জি এর জন্য বর্গীয় জ পড়ব। ক্লিয়ার? নেক্সট ই, ই এর জন্য একার, এন, এন এর জন্য দন্ত ন, তাহলে কি হলো জেন। নেক্সট TLE, এটাকে একসঙ্গে উচ্চারণ করতে হয় টেল। এবার একসঙ্গে উচ্চারণ করো জেন টেল।
এবার চলে আসো ডান পাশে, এখানেও জি আছে, তাহলে এখানে আমরা কি উচ্চারণ করব? তারপরে দেখো এরপরে কি আছে? ও, ও কি ই I Y এই তিনটির মধ্যে পড়ছে না? পড়ছে না। যদি পড়তো তাহলে জি এর জন্য বর্গীয় জ হতো, যেহেতু পড়ছে না তাই জি এর জন্য গো হবে। নেক্সট ও, ও এর জন্য ও, গো প্লাস ও গো। তারপরে এল, এল এর জন্য হয় লো, তাহলে কি হলো? GOL, গল। নেক্সট ডি, ডি এর জন্য do, ই, ই এর জন্য একার, কারণ ই ভিসি রুলে আছে তাই এর জন্য একার, এন এর জন্য দন্তন। এবার একসঙ্গে উচ্চারণ করো গল্ডেন। এবার আমাদের এখানে খুব ভালো করে বুঝতে হবে, এখানে দেখো জি আছে এবং এখানেও জি আছে, বাট দুটোই ওয়ার্ডে জি আছে, কিন্তু এখানে জি এর জন্য বর্গীয় জ হয়েছে, এখানে জি এর জন্য গ হয়েছে। এই জিনিসটাই ভালো করে বুঝতে হবে যে তার পরের লেটারটি যদি ই I Y এই তিনটির যে কোনো একটি থাকে তাহলে আমরা বর্গীয় জ করব, যেমন জেন্টেল। আর যদি ই I Y না থাকে তাহলে আমরা গো করব, যেমন গোল্ডেন। একই রকমভাবে আরও কয়েকটি ওয়ার্ড দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে জি আছে, কিন্তু জি কোথাও গো কোথাও বর্গীয় জ হচ্ছে, যেমন গেম, এখানে দেখো ই I Y নেই তাই গো হয়েছে। নেক্সট জিনিয়াস, এখানেও দেখো ই আছে তাই বর্গীয় জ এর জন্য জি হয়েছে। নেক্সট গ্রামার, এখানে জি এর পরে ই I Y নেই তাই গো হয়েছে। এবার কোশ্চিন হচ্ছে আমরা লিখতে গিয়ে বুঝবো কি করে। যেমন একটা ওয়ার্ড দেখো জিওগ্রাফি, এই ওয়ার্ডটিকে আমরা বানান করে নেব, তার আগে প্রথমে ভেঙে নাও। যেমন দেখো এখানে আমি প্রত্যেকটার জন্য ভেঙে নিয়েছি। এবার আমরা স্পেলিং পুট করে দেব, যেমন বর্গীয় জো এর জন্য জি হবে নাকি জে হবে কি করে বুঝবো, তাই এখানে একটা বক্স করে দাও। এটাকে আমরা শেষে চেক করব। হস্তিকার এর জন্য ই, ও, ও এর জন্য ও, নেক্সট গো, গো এর জন্য জি, তাহলে গো এর নিচে জি বসিয়ে দাও। রো, রো এর জন্য আর, নেক্সট ফো, ফো এর জন্য এখানে এফ হবে না, এখানে পিএইচ হবে। নেক্সট হস্তিকার, শব্দের শেষে হস্তিকার থাকলে ওয়াই হয়। তাহলে আমাদের বানান করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এখানে চেক করে নেব যে এখানে জি হবে নাকি জে হবে। নিয়মে কি বলা ছিল, তার পরের লেটারটি যদি ই I Y থাকে, মানে এখানে যদি আমাদের ই I Y থাকে তাহলে জি হয়, তাহলে এখানে কি হবে, জি হবে, কারণ এরপরে ই I Y আছে তাই এখানে জি হবে, এখানে জে হওয়ার কোনো চান্স নেই। এরকম করে আমরা বুঝতে পেরে যাব। এবার আমরা দেখে নেব জে এর জন্য বর্গীয় জো কখনো হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে বর্গীয় জো এর পরের লেটারটি ই I Y না থাকলে আমরা বর্গীয় জো এর জন্য জে বসাবো। যেমন এক্সাম্পল দেখো জাম্প, এখানে বর্গীয় জো আছে, এর জন্য জি হবে নাকি জে হবে, আমি এখানে একটা বক্স করে দিলাম, সবার চেয়ে শেষে চেক করে নেব। নেক্সট আকার, আকার এর জন্য এ কিন্তু না, এখানে you use করতে হবে। তাহলে আকার এর জন্য ইউ, মো এর জন্য এম এবং পো, পো এর জন্য পি। ব্যাস আমাদের বানান করা কমপ্লিট। এবার চলে আসো একদম শুরুতে, যে এখানে বর্গীয় জো এর জন্য জে নাকি জি কোনটা হবে। নিয়মে কি বলা ছিল, তার পরের লেটারটি যদি ই I Y থাকে, এখানে দেখো ইউ আছে, ইউ কিন্তু ই I Y এর মধ্যে পড়ছে না, তার মানে সবাই বুঝতে পারছো যে এখানে বর্গীয় জো এর জন্য জি হবে না, ইআই ওয়াই থাকলে জি হতো, যেহেতু ইআই ওয়াই নেই তাই এখানে জে হবে। ব্যাস, এরকম করে আমাদের বুঝতে হবে। এরকম করে যদি বুঝতে পেরে যাও তাহলে আর কখনো এবং কোনোদিনও ভুল হবে না। তাহলে এখানে কি হবে? JUMP, jump. এখানে কিন্তু আমরা ভুল করেও জি ইউজ করতে পারবো না। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। তাহলে আর একটি ওয়ার্ড দেখো, যেমন জোকার। এবার এই ওয়ার্ডটিকে আমরা ইংরেজিতে বানান করে নেব। একদম শুরুতে বর্গীয় জো আছে, এর জন্য আবার বক্স করে দাও। নেক্সট ওকার, ওকার এর জন্য ও, কো, কো এর জন্য কে নাকি সি, এখানে আমরা কো এর জন্য কে বসাবো। নেক্সট আর, আর এর জন্য ই আর। এখানে কিন্তু অনেকে ভুল করে এ আর করে দিচ্ছ, এ আর না ই আর হবে। ব্যাস, আমাদের বানান করা কমপ্লিট। এবার আমরা চলে আসবো একদম শুরুতে। এখানে জে হবে নাকি জি হবে? এরপরে কি আছে? ও, ও কি ই I Y এর মধ্যে পড়ছে না? তার মানে সবাই বুঝতে পারছো যে এখানে জে হবে। ই I Y এর মধ্যে যদি না পড়ে তাহলে জে হয়, তাই এখানে জে হবে। তাহলে আমাদের বানানটা কি হলো? JOKER, Joker. ব্যাস, চলো তাহলে আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন জাস্ট, জিপ, জঙ্গল। এবার এই তিনটি ওয়ার্ডে বর্গীয় জো এর জন্য আমরা জে ব্যবহার করেছি। কেন? কারণ এখানে দেখো জে এর পরে ই I Y নেই, তাই জে হয়েছে। এখানে দেখো ই আছে, এই ওয়ার্ডটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। নেক্সট এখানেও ই I Y নেই, তাই জে হয়েছে। যেমন জাস্ট, জিপ, জঙ্গল বা জঙ্গল। তাহলে বর্গীয় জো এর জন্য জে কখন হয় সবাই বুঝতে পেরে গেছো। এবার আমরা দেখে নেব এক্সের জন্য বর্গীয় জো কখন হয়। এটা আমরা আগের ক্লাসে দেখেছি, বাট আজকে আমরা দেখব ব্যতিক্রমী নিয়ম। ব্যতিক্রমী নিয়মটা কেউ জানছো না। যেমন দেখো এর উচ্চারণটা কি করব, জোরে নাকি এক্স রে, কোনটা? আমরা আগের ক্লাসে বলে এসেছি যে শব্দের একদম শুরুতে যদি X থাকে এক্সের জন্য বর্গীয় জ হয়। নেক্সট আর এ ওয়াই এর জন্য রে, তাহলে এর উচ্চারণটা কী দাঁড়ালো? জোরে। বাট এটা হচ্ছে সম্পূর্ণ ভুল উচ্চারণ, আমরা এর উচ্চারণ জোরে করি না। কেন? কারণ এটা হচ্ছে ব্যতিক্রমী নিয়ম। আমাদের এই নিয়মটা মনে রাখতে হবে যে শব্দের শুরুতে X দেখতে পেলে বর্গীয় জ হয় ঠিকই, বাট সব ক্ষেত্রে হয় না। যখন ব্যতিক্রমী নিয়ম থাকবে তখন এক্সের জন্য X বসাতে হয়। তাহলে এক্সের জন্য X, নেক্সট আর এ ওয়াই এর জন্য রে, তাহলে এবার উচ্চারণটা কী দাঁড়ালো? X রে। এটা হচ্ছে আমাদের সঠিক উচ্চারণ, একে আমরা ভুল করেও জোরে করব না, বোঝা গেল? তাহলে আর একটি ওয়ার্ড দেখো, তাহলে আমাদের আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। যেমন এর উচ্চারণটা কী করব? এক্স মাস না, বা জো মাস না, তাহলে এর উচ্চারণটা আমাদের সম্পূর্ণ আলাদা হবে, কারণ এটাও হচ্ছে ব্যতিক্রমী ওয়ার্ড। যেমন X, এক্সের জন্য এখানে উচ্চারণ হবে ক্রিস, ক্রিস।
নেক্সট MAS এর জন্য উচ্চারণ হবে মাস। তাহলে কি হলো? ক্রিসমাস। একে অনেকে আবার এক্স মাস বলে, এক্স মাস কিন্তু না, এটা হচ্ছে ক্রিসমাস। এটা সম্পূর্ণ ব্যতিক্রমী ওয়ার্ড।
জেটের জন্য বর্গীয় জ কখন হয়, এর জন্য তিনটি টিপস শিখে নেব এবং টিপসগুলো খুবই সহজ, ম্যাজিক টিপস, একবারে বুঝতে পারবা। প্রথমে আমরা দেখে নেব শব্দের শুরুতে বর্গীয় জ এর জন্য Z কখন হয়, তারপরে দেখে নেব শব্দের মাঝে বর্গীয় জ এর জন্য Z কখন হয় এবং শব্দের শেষে বর্গীয় জ এর জন্য Z কখন হয়। এগুলো সিক্রেট টিপস। সিক্রেট টিপস শুধুমাত্র লাইভ ক্লাসে করানো হয়। যারা লাইভ ক্লাস করতে চাও, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করো। জেটের জন্য বর্গীয় জ কখন হয়, ফার্স্ট টিপস, শব্দের শুরুতে যদি আমরা জ সাউন্ড পাই তার জন্য Z ইউজ করব, বাট কখন? যদি এর পরের লেটারটি ভাওয়েল থাকে তখন আমরা বর্গীয় জ এর জন্য Z ইউজ করব। যেমন দেখো জু, শব্দের শুরুতেই দেখো বর্গীয় জ আছে। আমরা কি বললাম, শব্দের শুরুতে যদি বর্গীয় জ থাকে তার জন্য একটু আগে দেখে আসলাম জি এবং জে হয় এবং Z হয়। যেটা কখন হয়, এর ক্ষেত্রে বর্গীয় জ এর জন্য একটা বক্স করে রাখলাম। হস্যুকার, হস্যুকার এর জন্য ডবল ও হবে। কেন হবে জাস্ট একটু পরে বুঝতে পারবা। এবার চলে আসো বর্গীয় জ এর জন্য Z হবে কিনা। নিয়মে কি বলা ছিল, যদি এর পরের লেটারটি ভাওয়েল থাকে, দেখো ও, ও হচ্ছে এর পরের লেটার, এটা কি ভাওয়েল, তাহলে যদি ভাওয়েল থাকে তখন আমরা Z ইউজ করব, তাহলে Z বসিয়ে দাও, Z double ও জু। এখানে কিন্তু খুব ভালো করে দেখো বর্গীয় জ এর জন্য জে এবং জি এদের একটাও হয়নি, Z হয়েছে, কারণ এর পরের লেটারটি ভাওয়েল আছে তাই। জু, জু মানে হচ্ছে চিড়িয়াখানা। তাহলে শব্দের শুরুতে বর্গীয় জ এর জন্য Z কখন হবে তার একটা নিয়ম শিখে নিয়েছো। চলো এর করসপন্ডিং আরও কয়েকটি এক্সাম্পল দেখি। যেমন জোন, এই ওয়ার্ডটিতেও দেখো একদম শুরুতে বর্গীয় জ আছে, তাহলে বর্গীয় জ এর জন্য Z হয়। এখনই দেখে আসলাম। আমরা কি করব, এই বক্সটা ফাঁকা ছেড়ে দেব, কারণ আমরা পুরোটা বানান করার পরে চেক করব। এবার দেখো ওকার, ওকার এর জন্য কি হয়, সবসময় ও হয়, তাহলে ও বসিয়ে দাও। নেক্সট দন্তন এর জন্য এন। এবার আমরা চেক করব বর্গীয় জ এর জন্য Z হবে কিনা। নিয়মে কি বলেছিল, এর পরের লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে Z হবে। দেখো এরপরে কি আছে, ও, ও ভাওয়েল না কনসোনেন্ট, ভাওয়েল, তার মানে সবাই বুঝতে পারছো এখানে Z হবে, ZON হয়ে গেল জন। কিন্তু না, এখনো আমার এই ওয়ার্ডটির বানান ভুল আছে। কেন? কারণ এখানে দেখো ও এর লং সাউন্ড ওকার, বাট এটা ভিসিসি রুলে আছে, এর লং সাউন্ড প্রদান করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিতে হয়। এবার হলো সঠিক বানান ZONE zone. Zone মানে হচ্ছে অঞ্চল।
তাহলে শব্দের শুরুতে বর্গীয় জ এর জন্য Z কখন হয়? চলো আরও একটা এক্সাম্পল দেখো, যেমন জুম। এখানে দেখো একদম শুরুতে বর্গীয় জ আছে, ঠিক আছে, এর জন্য আমরা পরে করব। নেক্সট হস্যউকার, মনে রাখবা বর্গীয় জয়ের সঙ্গে যদি হস্যউকার থাকে সবসময় ডবল ও হবে। হস্যউকার এর জন্য আমরা জানি ইউ হয়, বাট বর্গীয় জয়ের সঙ্গে হস্যউকার থাকলে ডবল ও। এবার মো, মোয়ের জন্য এম। এখন চেক করে নেব Z হবে কি হবে না। এর পরের লেটার কে আছে? ও। ও ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। ভাওয়েল থাকলে কি হয়? Z. তাহলে Z বসিয়ে দাও, ZOOM, zoom. এটা হচ্ছে সঠিক বানান। তাহলে বেশ কয়েকটা এক্সাম্পলে দেখেছো শব্দের একদম শুরুতে বর্গীয় জ থাকলে Z কখন ইউজ করতে হয়। এর ক্ষেত্রে একটা সিম্পল নিয়ম হচ্ছে এর পরের লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে বর্গীয় জ এর জন্য Z ইউজ করব, যেমন জুম। এরপরে দেখো ও আছে, ও ভাওয়েল, তাই বর্গীয় জ এর জন্য Z হয়েছে। এবার দেখে নেব সেকেন্ড টিপস। শব্দের মাঝে যদি বর্গীয় জ আমরা দেখতে পাই তখনও Z হয়। কখন হয়? এর আগে, পরে কিন্তু না, এর আগের লেটারটি যদি ভাওয়েল থাকে তখন বর্গীয় জ এর জন্য Z ইউজ করব। বোঝা গেল? চলো এক্সাম্পল দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবা। যেমন অ্যামাজন, এখানে দেখো বর্গীয় জ আছে, এটা কিন্তু শুরুতেও নেই শেষেও নেই, মাঝে আছে। মাঝে কখনো হয়? আমরা এখন মাঝে শিখছি, এর আগে বানান করে নাও। আ, আয়ের জন্য কি হয়? সবসময় এ হয়, তাহলে এ বসাও। নেক্সট মো, মোয়ের জন্য এম, তাহলে মোয়ের জন্য এম বসিয়ে দাও। এবার দেখো মোয়ে আকার আছে, আকার এর জন্য কি হয়? এ হয়, তাহলে এ বসিয়ে দাও। নেক্সট বর্গীয় জ, এখানেই আমাদের সমস্যা হয়। বর্গীয় জ এর জন্য জি হবে নাকি জে হবে? এদের একটাও হবে না, এখানে Z হবে। কেন? নিয়ম এখন কি বলা ছিল? এর আগের লেটারটি যদি ভাওয়েল থাকে, আমরা কি করে বুঝবো? যতটুকু বানান করেছি দেখো এর লাস্টে কি আছে? এ। এটা ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। যদি ভাওয়েল থাকে তাহলে বর্গীয় জ এর জন্য সবসময় Z হবে, মনে থাকবে। এর আগের লেটার, যেমন দেখো বর্গীয় জ এর জন্য Z বসালাম, এর আগে চেক করো এ আছে, এ ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল, তাই এখানে বর্গীয় জ এর জন্য Z হয়েছে। মনে থাকবে, আগের লেটারটি ভাওয়েল থাকলে Z. নেক্সট এবার দেখো বর্গীয় জ এরপরে একটা ও সাউন্ড আসছে, যেমন জন, জো, জো এর পরে একটা ও সাউন্ড আসছে, ও সাউন্ডের জন্য ও হয়। এবার ও কখন হয়? এগুলো যদি ভালো করে শিখতে চাও যে কখন ও হয় এবং সিক্রেট টিপস, এর জন্য লাইভ ক্লাস করতে হবে। নিচে দেখো ফোন নম্বর দেওয়া আছে, যারা লাইভ ক্লাস করতে চাও ফোন করে যোগাযোগ করতে পারো। বোঝা গেল? আচ্ছা, বর্গীয় জ এর জন্য Z, এরপরে একটা ও সাউন্ড আসলো তাই এর জন্য ও। নেক্সট দন্ত ন এর জন্য এন।
আমার বানান কমপ্লিট। কি হলো? A M A, Emma, Z O N, zone, Amazon. এখানে কিন্তু বর্গীয় জ শব্দের মাঝে আছে, এর জন্য Z হয়েছে। আরও একটি ওয়ার্ড দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবা। যেমন কুইজ, এখানে দেখো কো আছে, কো এর জন্য সি না কে, কোনটা হবে? একটাও হবে না। কেন? আমরা জানি কোনো শব্দে যদি কু সাউন্ড থাকে তার জন্য কিউ you use করতে হয়। এটা আমার আগের ক্লাসেই বলে দেওয়া আছে, যারা দেখোনি আগের ক্লাসটি গিয়ে দেখে আসো। এখানে কু সাউন্ড আছে তাই কিউ ইউ, হস্যই এর জন্য I. Next বর্গীয় জো আছে, বর্গীয় জো এর জন্য কি হবে? জি না জে নাকি Z? এখানে Z হবে। কেন? কারণ বর্গীয় জো এর জন্য এই বক্সটাতে বসাবো। এর আগে চেক করো, আগে কি আছে? I. I vowel না কনসোনেন্ট? ভাওয়েল। এর আগে ভাওয়েল থাকলে কি হয়? Z, তাই Z হয়েছে। বাট এদের ছাড়াও কিছু কিছু ওয়ার্ডে বর্গীয় জো এর জন্য ডবল Z হয়ে থাকে। যেমন দেখো পাজেল, PU এর জন্য হচ্ছে পা। কেন? আমরা জানি ইউ এর পাশে পরপর দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আকার সাউন্ড হয়। এখানে দুটো কনসোনেন্ট আছে তাই ইউ এর জন্য আকার, PU পা, ডবল Z এর জন্য বর্গীয় জো, এল এর জন্য লো। কি হলো? পাজেল। একই রকমভাবে FREEZ, fridge. Next এবার আমরা দেখে নেব 3 নম্বর টিপস। I এবং ই এর মাঝে যদি বর্গীয় জো পড়ে তখন বর্গীয় জো এর জন্য আমরা Z ইউজ করব। আরেকবার বলছি, আই এবং ই এই দুটো লেটারের মাঝে যদি বর্গীয় জো পড়ে তখন তার জন্য Z হয়। যেমন এক্সাম্পল দেখো, প্রাইজ। চলো প্রথমে আমরা এর বানান করে নিই। পো, পো এর জন্য পি, তারপরে দেখো পো এর রফলা আছে, রফলা এর জন্য কি হয়? আর, তাহলে পি আর, পো এর রফলা কমপ্লিট। নেক্সট আঁকা এবং হস্যই আই। আমরা জানি কোনো শব্দে যদি I sound থাকে আইকে ভাঙতে হয় না, এর জন্য শুধুমাত্র আই হই, তাই আই বসিয়ে দাও। এবার দেখো বর্গীয় জো আছে, তাহলে এর জন্য কি হবে? এর জন্য Z হবে। কেন? এবার এখানে দেখো I, I সাউন্ডের জন্য আই হয়েছে। আমি যদি বর্গীয় জো এর জন্য Z বা জি যাই বসাই আমার কিন্তু ভিসি রুল থাকবে, মানে I sound পাবো না, ভিসিবি রুল করতে হবে। তাই শেষে একটা সাইলেন্ট ই দিতে হবে। কেন? এর ফলে আই এর লং সাউন্ড হবে। I, I করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিয়েছি। ক্লিয়ার? এবার টিপসে কি বলা ছিল? কোনো শব্দে যদি আই এবং ই এর মাঝে বর্গীয় জো থাকে তখন বর্গীয় জো এর জন্য Z ইউজ করতে হয়। এখানে দেখো আই এবং ই এর মাঝে বর্গীয় জো পড়ছে, তাই এর জন্য Z হয়েছে। যেমন PRIZE, prize, এটা হচ্ছে সঠিক বানান। আর একটি বানান দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবা। যেমন সাইজ। চলো প্রথমে বানান করে নিই। দন্ত্য স এর জন্য এস, তারপরে দেখো আকার এবং হস্যই আই, আবার I sound. I সাউন্ডের জন্য শুধুমাত্র I use করতে হয়, একে ভাঙতে হয় না। এগুলো সমস্ত জিনিস জানছো। নেক্সট বর্গীয় জ, এর জন্য Z হবে, বাট এখানে দেখো আই আবার ভিসি রুলে আছে, মানে আইয়ের লং সাউন্ড হচ্ছে না। লং সাউন্ড করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দেব। নেক্সট টিপসে কি বলা ছিল? আই এবং ই এর মাঝে বর্গীয় জ থাকলে তার জন্য Z হয়, তাহলে Z বসিয়ে দাও। SIZE, size. বুঝতে পারলা? শব্দের শুরুতে কখন হয়, মাঝে কখন হয় এবং শব্দের শেষে কখন হয়। চলো আমরা এবার একটু ইংরেজি ওয়ার্ড দেখে নেব। এখানে দেখো এই ওয়ার্ডটির উচ্চারণ হচ্ছে সিটিজেন। এখানে কিন্তু বর্গীয় জ সাউন্ড আছে, এর জন্য Z হয়েছে। কেন? তার আগে আমরা উচ্চারণ করে নেব। CI, C এর পরে EIY থাকলে সি এর জন্য সো হয়, সি এর জন্য কো কিন্তু হয় না। এখানে সি এর পরে আই আছে, তাই সি এর জন্য সো, I এর জন্য হস্যিকার, মানে সি। TI এর জন্য কি হবে? টি। তাহলে কি হলো? CITI, city. Next Z, জেটের জন্য কি হয়? বর্গীয় জ। আমরা তো জানি বর্গীয় জ এর জন্য Z হয়, তাহলে Z থাকলে বর্গীয় জ করব। এবার দেখো EN আছে, EN এর জন্য এন, তাহলে বর্গীয় জ প্লাস এন কি হবে? জেন। একসঙ্গে উচ্চারণ করো, সিটিজেন, সিটিজেন। এবার এখানে দেখো আই এবং ই এই দুটোর মাঝে আছে কে? Z। এক্ষুনি নিয়মে কি বললাম? আই এবং ই এর মাঝে যদি বর্গীয় জ সাউন্ড আসে তার জন্য সবসময় Z হয়, তাই বর্গীয় জ এর জন্য Z হয়েছে। তাহলে বুঝতে পারলা? খুবই সিম্পল নিয়ম। আই এবং ই এর মাঝে যদি বর্গীয় জ সাউন্ড পাই তার জন্য সবসময় Z use করব। আশা করছি এই তিনটি নিয়ম সবার মনে থাকবে।
কেমন শিখতে পেরেছো? নিচে দেখো তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি যারা ধৈর্য ধরে এবং মনোযোগ দিয়ে করেছো কে কতটা শিখতে পেরেছো। এবং যারা শেষ পর্যন্ত পুরো ক্লাসটি করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের ক্লাসের পর বর্গীয় জ নিয়ে কেউ কখনো এবং কোনোদিনও সমস্যায় থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।